গাড়ির বেলুন নিলেও।
তোমরা
এ সকালবেলা সাড়ে সাতটা আটটার দিকে হঠাৎ করিয়া সামপুর থেকে খোয়াই দিকে যাওয়ার পথে একটা গাড়ি এখানে আয়াসিরা দোকানের মধ্যে হঠাৎ করে প্রচণ্ড একটা ধাক্কা দেয়। এতে দোকানের মহিলা গুরুতর আহত হয় এবং তাইনারে খোয়াই জেলা হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। আর সাথে সাথে এখানে আরও দুই তিনটা দোকানে গাড়িটা ড্যামেজ করে, এই আর কি।
পুলিশের খবর দিচ্ছেন নি?
পুলিশের খবর দেওয়া হয়েছিল, পুলিশ আইসে, আইসে ইনভেস্টিগেশন করে গেছে। অন বাকিটা এরা উভয় পার্টির মধ্যে কথাবার্তা চলছে, পরবর্তী সময় যেটা হয় এটা জানানো হইব।
ঠিক আছে।